জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে কন্যা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তিথি শুক্লা একাদশী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, বিপণন সংস্থার কর্মীদের নতুন সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। অবহেলা ও উদাসীনতায় অর্থ ক্ষতির সম্ভাবনা। নীতিহীন ভণ্ড লোকের সাথে বন্ধুত্ব করলে বিপদে পড়বেন। গুরুত্বপূর্ণ কোনো কাজের দায়িত্ব বা সিদ্ধান্ত নেবেন না। বৃষ রাশি, বাণিজ্যিক সংস্থার কর্মীদের কর্মে উন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ। একাধিক ব্যবসায় বিনিয়োগের উপযুক্ত সময়। সুপরিকল্পিত কর্মপদ্ধতি বিরাট সফলতা দেবে। হঠাৎ লটারি বা শেয়ার বাজার সূত্রে অর্থপ্রাপ্তির সুযোগ আসবে।
মিথুন রাশি, ছোটখাটো ভুলের জন্য বড় খেসারত দিতে হতে পারে। অফিসে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। পরিকল্পনা ত্রুটি না হলে প্রতিযোগিতায় সাফল্য লাভের যোগ। দৃঢ়চেতা মানসিকতায় সরকারি চাকরি পেতে পারেন। কর্কট রাশি, উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান ও অনুমোদন পাওয়ার যোগ। সামান্য ভুলের জন্য বড় ক্ষতি হবে। অমনোযোগিতা ও উদাসীনতার জন্য পদোন্নতি আটকে যেতে পারে। ধৈর্য ধরে কাজ করে যান, হতাশায় ভুগবেন না। সিংহ রাশি, ব্যবসায় অধিক লগ্নি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। তবুও পারিবারিক জীবনে মনের শান্তির অভাব থাকবে। ম্যানেজমেন্ট পদে কর্মরত ব্যক্তিদের পদোন্নতি ও দায়িত্ব বৃদ্ধির যোগ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। কন্যা রাশি, শেয়ার বা ফাটকা ব্যবসায় বিনিয়োগ করলে আয়ভাব শুভ হবে। মেয়াদি আমানতের অর্থ ফেরত পাবেন। হিসেবরক্ষক বা ব্যাংকিং সংস্থার কর্মীদের নতুন দায়িত্ব পাওয়ার যোগ। দীর্ঘদিনের সুপ্ত মনোবাঞ্ছা পূরণের সম্ভাবনা। তুলা রাশি, দোষ না করেও শত্রুদের কূটনৈতিক চালে অভিযুক্ত হতে পারেন। মনের সাহস ও কর্মে হাল ছাড়লে চলবে না। কর্মক্ষেত্রে ভাগ্যোন্নতি ও আয় বৃদ্ধির যোগ থাকলেও বুদ্ধির ভুলে থমকে যাবে। ক্রোধী মানসিকতা ত্যাগ করলে সুফল পাবেন। বৃশ্চিক রাশি, পারিবারিক যৌথ ব্যবসায় সন্তানের বুদ্ধিমত্তার জোরে অধিক লাভের যোগ। শিক্ষার্থীদের শিক্ষায় উন্নতির সম্ভাবনা। ব্যবসায়ী বা শিল্পপতিদের ব্যবসায় বিনিয়োগের উপযুক্ত সময়। দীর্ঘমেয়াদী আমানত থেকে আয় বৃদ্ধির সম্ভাবনা।
ধনুরাশি, হঠকারী সিদ্ধান্তে কর্মক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি ও অর্থ ক্ষতির যোগ। স্নায়ুঘটিত সমস্যায় শারীরিক অসুস্থতা দেখা দেবে। ব্যবসা বা কর্মস্থলে ভুল সিদ্ধান্তে শুভ যোগ হাতছাড়া হতে পারে। অসতর্কতার ফলে সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে। মকর রাশি, কোনো দলিল বা দস্তাবেজে সই করার আগে খুঁটিয়ে দেখে নিন। মেয়ের উচ্চশিক্ষা শেষে কর্মসফলতায় স্বস্তি লাভ। কর্মক্ষেত্রে পদোন্নতির দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবার সম্ভাবনা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে ভাগ্যের চাকা ঘুরতে পারে। কুম্ভ রাশি, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজুন। অত্যাধিক ক্রোধী মনোভাবে শত্রু সংখ্যা বাড়তে পারে। সোনা বা মেডিসিন ব্যবসায়ীদের ব্যবসায় বিনিয়োগের উপযুক্ত সময়। দায়িত্বের সঙ্গে কর্মপালনে আয় বৃদ্ধির যোগ। মীন রাশি, আর্থিক সংস্থায় কর্মরতদের পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসায়ীদের ব্যবসায় নতুন যোগাযোগ আসবে। পৈতৃক সম্পত্তি উদ্ধারে জ্ঞাতিদের বাধার মুখে পড়তে হতে পারে। যৌথ ব্যবসায় বুঝে লগ্নি করলে অধিক লাভের সম্ভাবনা। পৌরাণিক উপাখ্যান। ঋষি বশিষ্ঠ কে ছিলেন? তার ইতিহাস কি? বশিষ্ঠ মুনি প্রাচীন বৈদিক ঋষিদের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট ঋষি ছিলেন। বশিষ্ঠ ছিলেন একজন অত্যন্ত সম্মানিত এবং প্রাচীন বৈদিক ঋষি। তিনি সপ্তর্ষিদের সাতজন মহান ঋষির মধ্যে অন্যতম ছিলেন। তাকে ঋগ্বেদের সপ্তম মণ্ডলের প্রধান রচয়িতা হিসেবে বিবেচনা করা হয়। বশিষ্ঠের জন্ম কিভাবে হল?
বশিষ্ঠ মুনির জন্ম নিয়ে দুটি মতবাদ প্রচলিত আছে। হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে বশিষ্ঠ প্রথমত ব্রহ্মার মানসপুত্র হিসেবে মহাবিশ্ব সৃষ্টির সময় জন্মগ্রহণ করেন। দ্বিতীয়ত, একটি পৌরাণিক কাহিনী অনুসারে মিত্র এবং বরুণ উর্বশীর রূপে মুগ্ধ হন। মিত্র ও বরুণ তাদের বীর্যকে একটি কলসে রেখেছিলেন, যেখান থেকে বশিষ্ঠের জন্ম হয়েছিল। পরে সেই কলস থেকে অগস্ত্য মুনিও জন্মেছিলেন। এই দুই ভাই জন্ম থেকেই বেদজ্ঞ এবং শক্তিধর ছিলেন। তাদের পূর্বজন্মের সঞ্চিত জ্ঞান নষ্ট হয়নি, তাই তাদের জ্ঞানার্জনের জন্য কোনো গুরুর প্রয়োজন হয়নি। তাই তাদের নাম কুম্ভ সম্ভব হিসেবেও পরিচিত। বাল্মীকি রামায়ণের বালখণ্ডের সপ্তম সর্গমতে দশরথের রাজসভায় সর্বপ্রধান দুজন ঋত্বিকের একজন। দশরথ পুত্রকামনায় যে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করেছিলেন, সে যজ্ঞের প্রধান পুরোহিত হিসেবে যজ্ঞ সম্পন্ন করার জন্য বশিষ্ঠ দায়িত্ব লাভ করেন। মহাভারতে বর্ণিত তথ্য অনুসারে বশিষ্ঠ সুমেরু পর্বতের কাছে একটি মনোরম স্থানে ধ্যান করতেন। দক্ষের নন্দিনী নামক একটি কন্যা জগতের কল্যাণের জন্য গাভীরূপে কশ্যপের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন। পরে ইনি বশিষ্ঠের হোমধেনু হিসেবে এই আশ্রমে বসবাস করতেন। বশিষ্ঠের এই কামধেনুর নাম ছিল সবলা, যা তার সকল ইচ্ছে পূরণ করতে পারত। একবার অষ্টবসুরা এই আশ্রমে সস্ত্রীক ভ্রমণ করতে আসেন। এই সময় কোনো এক বসুপত্নীরা সবলাকে দেখে মুগ্ধ হন। দু নামক বসু এই গাভী দেখে বলেন যে এর দুধ পান করলে 10,000 বছর যৌবন প্রাপ্ত হয়ে জীবিত থাকবেন। এই কথা শুনে দুয়ে স্ত্রীর জন্য এই গাভীকে আনার কথা বলেন। এরপর দু ও অন্যান্য বসুরা এই গাভী এবং এর বাছুর অপহরণ করেন। যথাসময়ে বশিষ্ঠ আশ্রমে ফিরে গাভী ও তার বাছুর দেখতে না পেয়ে জ্ঞানচক্ষু প্রসারিত করে বসুদের গাভী অপহরণের বিষয়টি জানতে পারেন। এরপর বশিষ্ঠমুনি বসুদেরকে মানুষ হয়ে জন্মগ্রহণের অভিশাপ দেন। তারপর কামধেনু সবলাকে নিজের আশ্রমে ফিরিয়ে আনেন। আজকের প্রথম লটারি বিজেতা অর্পিতা অধিকারী। জন্ম তারিখ 21/2/2004। জন্ম সময় সকাল 10টা 1 মিনিট। জন্মস্থান হাবড়া, উত্তর 24 পরগনা।
জাতিকার লগ্ন মেষ, রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, গণ দেবারি। জাতিকার লগ্নে মঙ্গল সক্ষেত্রী হওয়ায় প্রবল জেদি ও একরোখা স্বভাবের হবেন। লগ্নে মাঙ্গলিক দোষ সংগঠিত হওয়ার ফলে জাতিকা যে কোনো উপায়ে হোক চাকরি অবশ্যই করতে পারবে। দশমপতি ও একাদশপতি শনি তৃতীয় স্থানে থাকায় এবং বর্তমানে শনির দশা চলায় কারিগরি শিক্ষা থাকলে অবশ্যই বিদেশ যাত্রা বা দূরবর্তী স্থানে ভালো কর্মপ্রাপ্তির যোগ চলছে। শুধু প্রেম বা বিয়ে নিয়ে সাবধানে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা ব্রতন দে। জন্ম তারিখ 9/1/1974, জন্ম সময় দুপুর 3টে 1 মিনিট, জন্মস্থান বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। জাতকের লগ্ন বৃষ, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতকের জন্মছকে বেশ কিছু সমস্যা আছে। লগ্নের দ্বিতীয়াতে শনি, কেতু ও দ্বাদশে মঙ্গল থাকায় আর্থিক ও পারিবারিক জীবনে শান্তির অভাব থাকবে। চতুর্থপতি রবি এবং দ্বিতীয়পতি ও পঞ্চমপতি বুধ রাহু যুক্ত হওয়ায় মনের মতন শিক্ষা লাভে বাধা আসবে, ফলে ভালো চাকরি পেতে সমস্যা হবে। একাদশপতি বৃহস্পতি নিচস্থ হওয়ায় ভাগ্য সহায় হবে না। সমস্যা থেকে মুক্তি পেতে ভালো কোনো বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।